এর শুরু থেকে পড়ব হলো হাল আন্তি মুআল্লিমাতুন। এখানে মুআল্লিমাতুন শব্দটা হচ্ছে মুআল্লিমুনের ফেমিনিন। মুআল্লিমুনের ফেমিনিন হচ্ছে কি? মুআল্লিমাতুন। মুআল্লিমুনের ফেমিনিন কি?
মুআল্লিমাতুন।
মুআল্লিমাতুন। মুআল্লিমুনের ফেমিনিন হলো মুআল্লিমাতুন। তাহলে এখানে প্রশ্ন হলো হাল আন্তি মুআল্লিমাতুন, আপনি কি একজন শিক্ষিকা? উত্তর যেহেতু না, এই জন্য উত্তরে হবে লা, না, বাল বরং আনা তিলমিজাতুন, না বরং আমি একজন ছাত্রী।
ছাত্রী।
আবার দেখেন হাল আন্তি, আমি যদি কাউকে জিজ্ঞেস করি মনে করেন হাল আন্তি তবিবাতুন, মানে তুমি কি একজন ফিমেল ডক্টর? তখন সে উত্তরে বলবে লা বাল আনা মুহান্দিসাতুন, না বরং আমি একজন প্রকৌশলী, ফিমেল মানে ইঞ্জিনিয়ার আর কি। এরপর আমরা তার পরের লাইনে যাচ্ছি, মান হুয়া ইয়া বিলালু। এখন এক বেলালকে জিজ্ঞেস করা হচ্ছে থার্ড পারসন কারো ব্যাপারে। যেমন বলা হচ্ছে, অনেক সময় আমরা বলি না যে ফাতেমা আপা উনি কে যিনি কথা বললেন এইমাত্র, এরকম আমরা প্রশ্ন করি। কিন্তু এখানে প্রশ্ন করা হচ্ছে বেলালকে যে মান হুয়া, সে কে, মান হুয়া সে কে, ইয়া বেলালু হে বেলাল, হে বেলাল সে কে, মান হুয়া ইয়া বেলালু। যেমন আপনি যদি ইংরেজি প্রশ্ন করতেন তাহলে হয়তো বলতেন ও হে বেলাল হুয়া who is he, হ্যাঁ ও হে Belal who is he, hi Belal who is he. এই যে আপনি প্রশ্ন করতেন, ঠিক না, ওইটাকে আপনি আরবিতে প্রশ্ন করবেন কিভাবে, যে মান হুয়া সে কে, ইয়া বেলালু। তাহলে এখানে সম্বোধন করা হয়েছে কাকে? বেলালকে। আর জানতে চাওয়া হয়েছে কার ব্যাপারে? থার্ড পারসন একজনের ব্যাপারে। এখানে বেলাল কিন্তু সেকেন্ড পারসন, আর এখানে হুয়াটা হলো কি থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে মান হুয়া সে কে, ইয়া বেলালু হে বেলাল। এখন যদি আপনি কাউকে না ডেকে কি কারোর ব্যাপারে জিজ্ঞেস করতে পারবেন? পারবেন না। তখন বেলাল কি বলল? হুয়া রাশিদুন, সে হলো রাশিদ। সে হলো কে? রাশিদ। এখন আপনি প্রশ্ন করতে পারেন ইয়া মান হুয়া ইয়া ফাতিমাতু, হে ফাতেমা সে কে? তখন আপনি উত্তর দিলেন কি, ফাতেমা আপা উত্তর দিল যে হুয়া কারিমুন, সে করিম, হুয়া কারিমুন সে করিম, হুয়া রহিমুন সে রহিম। আর যদি সেটা ফেমিনিন হয় সেটা তারপরে আসবে ইনশাল্লাহ, ওটা আমরা তখন শিখব।
এরপরে বলা হচ্ছে যে হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন শিক্ষক, মানে মেল টিচার, সে কি একজন শিক্ষক? হাল হুয়া সে কি হয়, মুআল্লিমুন শিক্ষক, হাল হুয়া সে কি হয়, মুআল্লিমুন শিক্ষক, তার মানে সে কি একজন শিক্ষক? উত্তর হলো লা, বাল হুয়া তিলমিজুন, কারণ সে একজন শিক্ষক নয়, বরং সে একজন ছাত্র। এ রাশিদ কি রশিদ হোক যেই হোক, এখানে বলা হচ্ছে যে না, সে শিক্ষক না, বাল হুয়া তিলমিজুন, বরং সে একজন ছাত্র, বরং সে একজন ছাত্র। তাহলে প্রথম প্রশ্ন ছিল যে তুমি কি একজন শিক্ষিকা নাকি? হ্যাঁ, উত্তরে বলেছিলেন আপনি যে না, আমি শিক্ষিকা না, বরং আমি একজন ছাত্রী। তারপরে প্রশ্ন ছিল একজনকে সম্বোধন করে বলা হয়েছে যে একজনের ব্যাপারে জানতে চাওয়া হয়েছে যে মান হুয়া সে কে, ইয়া বেলালু হে বেলাল। তখন বেলাল বলছে যে হুয়া রশিদুন, সে হলো রাশিদ। এখন আপনি এখানে প্রশ্ন করতে পারেন মান হুয়া ইয়া বেলালু, হে বেলাল সে কে? তখন বেলাল বলতে পারে হুয়া তবিবুন, সে একজন ডাক্তার। হুয়া মুহান্দিসুন, সে একজন প্রকৌশলী, ঠিক না? হুয়া তিলমিজুন, সে একজন ছাত্র। এগুলো সব কিন্তু ইনডিফিনিট। কিন্তু যখন ডেফিনিট হবে কখন? যখন আপনি কারো নাম বলবেন। হুয়া রশিদুন, সে রাশিদ। হুয়া করিমুন, সে করিম। হুয়া আব্দুল কাদেরি, হুয়া আব্দুল কাদের, হুয়া, না, এইভাবে নাম বলতে থাকবেন আপনি, তাহলে সেটা উত্তর হয়ে গেল। এরপরে বলা হচ্ছে যে এই সম্ভবত রশিদ সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে যে হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন শিক্ষক? উত্তরে বেলাল বলল যে লা, না, বাল হুয়া তিলমিজুন, না বরং সে একজন ছাত্র। সে একজন আরবি কি? হুয়া। সে একজন আরবি কি? হুয়া।
হুয়া।
হুয়া মানে কি? সে একজন।
সে একজন
তিলমিজুন মানে কি? একজন ছাত্র।
ছাত্র।
ভেঙে ভেঙে উত্তর করলে মানে অর্থ বললে, তাহলে হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন ছাত্র? উত্তর হলো লা, ওই সরি শিক্ষক, লা বাল হুয়া তিলমিজুন, না বরং সে একজন ছাত্র। এরপরে দেখেন আরেকজন কি করছে, জয়নাবকে বলছে যে মান হিয়া, যেহেতু এর আগে কিন্তু দেখেন মান হুয়া ছিল, আর এইখানে কি মান হিয়া, তার মানে কোন মেয়ে সম্পর্কে জিজ্ঞেস করবে, কাকে জিজ্ঞেস করবে?
হিয়া ফেমিনিন।
জয়নাবকে।
জয়নাব।
জয়নাবকে জিজ্ঞেস করবে সে কে? মান হিয়া ইয়া জাইনাবু, মান হিয়া সে কে, ইয়া জাইনাবু হে জয়নাব সে কে। যেহেতু এখানে ফেমিনিন কারোর প্রতি, যেমন আপনি যদি এখানে ইংলিশ বলতেন তাহলে কি আপনি কি বলতেন who is he? আপনি বলতেন who is she, ঠিক না? তো এই জন্য এখানে মান হিয়া মানে হচ্ছে সে একজন মহিলা।
জি।
ইয়া জাইনাবু হে জাইনাব, তাহলে সে কে, মান মানে কে, সে মহিলা কে, সে মহিলা কে মানে এটা অতিরিক্ত অর্থ বললাম, সে মহিলাটা কে, ইয়া জাইনাব। তখন বলছে যে হিয়া খাদিজাতু, সে হলো খাদিজা। হিয়া খাদিজাতু, সে হলো খাদিজা। এখন প্রশ্ন আসতে পারে হিয়াটা কেন আনলাম? আপনি তো ইংরেজিতেও তাই আনতেন। আমি যদি বলতাম যে who is she, তখন আপনি কিন্তু বলতেন she is Khadija বা she is Khadija, তাই বলতেন না?
জি।
ওইরকম এখানে শি, এখানে হচ্ছে হিয়া। এরপরে দেখেন খাদিজার সম্পর্কে আরেকটু পরিচয় দিচ্ছে যে হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী।
জাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী।
হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী।
জাদিদা নতুন ছাত্রী।
তার মানে প্রশ্ন করা হলো জয়নাবকে একজন মহিলা সম্পর্কে, বলা হলো তিনি কে, হিয়া মানে তিনি বা সে, সে কে। তখন ওই জয়নাব উত্তর দিল যে হিয়া খাদিজা তু, সে হলো খাদিজা আর সে একজন নতুন ছাত্রী। হিয়া, এই হিয়া মানে কে বলেন তো? এই খাদিজা। তাহলে হিয়া তিলমি জাতুন জাদিদাতুন, হিয়া তিলমি জাতুন জাদিদাতুন, হিয়া তিলমি জাতুন জাদিদাতুন। বেশি পড়বো না, আর দুই লাইন পড়বো ইনশাল্লাহ।
জাদিদাতুন।
বেশি পড়ে মুখস্থ মানে না বুঝে অসুবিধা হয়ে যাবে। প্রথম দিকে একটু ভালো করে না পড়লে পরে বেসিকটা ভালো না হলে সামনে আগানো কঠিন হয়ে যাবে।
মান না
এরপরে আমি নিজের সম্পর্কে প্রশ্ন করতে পারি না? অনেক সময় বলে না মানুষ, তুমি আমাকে চেনো, তুমি যে আমার কথা শুনলে না, তুমি কি আমাকে চেনো,
আমি
মান হুয়া
আমি কে? এই জন্য প্রশ্ন করা হচ্ছে মান আনা, আমি কে?
ইদা।
আমরা কিন্তু গতকাল বলেছিলাম যে যদি ফার্স্ট পার্সন দিয়ে প্রশ্ন করে কেউ, ফার্স্ট পার্সন যদি নিজের ব্যাপারে প্রশ্ন করে, তাহলে সেকেন্ড পার্সন তার উত্তর দিবে আনতা সম্বোধন করে। আনতা প্রোনাউনটা কি হবে তখন?
জি।
আনতা। তাহলে এখানে মান আনা, যেহেতু এখানে বোঝা যাচ্ছে না যে পুরুষ কি মহিলা, তবে আমরা এখানে ধরে নিলাম কি আনাটা পুরুষ, এই জন্য উত্তরটা কি দিলাম? আনতা।
আর যেহেতু মাজেদটা পুরুষ সেই জন্য আমরা আনতা বললাম। তাহলে আমি আমার ব্যাপারে জিজ্ঞেস করলাম মা নানা, আমি কে? তখন আপনাদের কে একজন বলবেন যে আনতা মাজিদুন, তুমি হলা মাজেদ। এবার মাজেদ সম্পর্কে বলা হচ্ছে, মাজেদ আবার কি? আনতা মুআল্লিমুন জাইয়িদুন, আনতা মুআল্লিমুন জাইয়িদুন। আনতা মানে তুমি, মুআল্লিমুন মানে একজন শিক্ষক, জাইয়িদুন মানে কি? ভালো।
ভালো।
তাহলে আনতা মাজিদুন, আমার ব্যাপারে আমি জিজ্ঞেস করলাম, তখন আপনারা আমাকে বললেন আনতা মাজিদুন, আপনি মাজেদ, আনতা মুআল্লিমুন জাইয়িদুন, আপনি একজন ভালো শিক্ষক। ঠিক আছে? তাহলে আমরা আরো একবার বলছি উপর থেকে। প্রথম প্রশ্ন হলো হাল আনতি মুআল্লিমাতুন, হাল আনতি তুমি কি হও, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা। এবার সুন্দর করে বলি, শব্দ বা শব্দ না। হাল আনতি মুআল্লিমাতুন, তুমি কি একজন শিক্ষিকা? উত্তর যেহেতু সে শিক্ষিকা না, তাহলে উত্তর হবে লা, না। বাল আনা তিলমিজাতুন, তাহলে সে যেটা সেটা সে বলবে। বাল আনা তিলমিজাতুন মানে কি? বরং আমি একজন ছাত্র। হয়তো আমার বয়সটা দেখে মনে হচ্ছে আমি শিক্ষক, কিন্তু আমি একজন কি? ছাত্র। মান হুয়া ইয়া বিলালু,
ওস্তাদ জি, তিলমি জাতুন মানে ছাত্রী না? ওস্তাদ জি, তিলমি জাতুন।
ওই সরি, ছাত্রী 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 ছাত্রী, ওই আমার বলেছে একটা মুখে মুখ ফসকে বলে ফেলেছি।
জি।
মান হুয়া ইয়া বেলালু, হে বেলাল সে কে? হুয়া রশিদুন, সে হলো রাশিদ। হাল হুয়া মুআল্লিমুন, সে কি একজন শিক্ষক? বলছে লা, বাল হুয়া তিলমিজুন, না বরং সে একজন ছাত্র।
লা। হিয়া জুন। ছাত্র।
এরপরে বলা হচ্ছে জয়নাবকে সম্বোধন করে, এখানে তো বেলালকে সম্বোধন করা হয়েছিল, এখানে জয়নাবকে সম্বোধন করে বলা হলো যে মান হিয়া ইয়া জাইনাবু, হে জয়নাব সে কে? সে মানে একজন মহিলা।
হিয়া।
তখন জয়নাব বলল হিয়া খাদিজাতু। আমরা বলেছি কোন মহিলার নামের শেষে কি হবে না?
হিয়া
তানবিন হবে না। তাহলে হিয়া খাদিজাতু, সে খাদিজা।
খাদিজা।
এখন খাদিজার পরিচয় কি?
হিয়া
খাদিজা কি শুধু খাদিজাই? না, হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী।
নতুন।
ছাত্রী।
এরপর আমি আমার ব্যাপারে প্রশ্ন করলাম মানানা, আমি কে? তখন আপনাদের মধ্যে একজন বললেন আনতা মাজিদুন, আপনি তো মাজিদ। আনতা মুআল্লিমুন জাইয়িদুন, আপনি একজন ভালো শিক্ষক। আমি কিন্তু আর বেশি পড়া দিলাম না এই জন্য যে আমি কিন্তু আপনাদের থেকেই পড়া শুনবো, এভাবে শুধু দেখে দেখে পড়বেন সেভাবে না।
এভাবেও শুনবো, আবার একজন প্রশ্ন করবেন আর একজন এক্সাক্ট উত্তর দিবেন, সেইভাবে শুনবো। কারণ হচ্ছে যে এখানে আপনাদের অবস্থান কিন্তু দুই ধরনের এখানে আছে, একজন ছাত্র একজন শিক্ষক, এই দুই অবস্থা কিন্তু আছে। এখানে মেল আছে স্টুডেন্ট, ফিমেল স্টুডেন্টও আছে। সুতরাং এখানে প্রশ্ন করার অপুরন্ত সুযোগও আছে। তো আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে এই পর্যন্ত আমরা অল্প অল্প করে আগাবো, কেউ অধৈর্য হবেন না। দেখবেন ইনশাল্লাহ আমরা কিছু অর্জন করার উদ্দেশ্যে কিন্তু এভাবে আগাচ্ছি। আমরা যদি চেষ্টা করি যে আমরা দ্রুত শেষ করব এক নম্বরটা, প্রথম লেসনটা মানে থার্ড লেসনটা দ্রুত শেষ করব, সেটা পারা যায়, কিন্তু সেটা করলে অনেকেরই ক্ষতি হবে। যেহেতু আমরা শুরু করেছিলাম অল্প স্টুডেন্ট দিয়ে, কিন্তু এখন হয়তো আল্লাহর রহমতে কিছু কিছু স্টুডেন্ট ক্লাস করছেন। তা এই জন্য আমরা একটু ধীরে ধীরে যাচ্ছি, যাতে আপনারা সবাই সঠিকভাবে এটা অর্জন করতে পারেন আর কি, সেজন্য।